আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুড়ির মধ্যে কলা দিয়ে চমৎকার এই রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে অবাক করে দিতে পারবেন। এতটাই টেস্টি আর এতটাই সুস্বাদু হবে যে ভাবাই যায় না। মুড়ির মধ্যে কলা দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যেতে পারে। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে মুড়ি নিয়েছি 2 কাপ। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়া হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি এই মুড়ি ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 2টা পাকা কলা নিয়েছি, একদম পাকা কলা হতে হবে। এখন আমি কাঁটা চামচ দিয়ে এইরকম করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মুড়ির মিশ্রণ। মুড়ির মিশ্রণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। বেশি কালার করব না, জাস্ট চিনি গলে এরকম সুন্দর একটা কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। বেশি কালার করলে খেতে ভালো লাগবে না। লিকুইড দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। 2 মিনিট জাল করলেই ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারবেন। ঘি নেড়ে চেড়ে মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেলে মুড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। মুড়ির মিশ্রণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে ক্যারামেল অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। একবারে ঢেলে দিলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে।
এখন অনবরত নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি কিশমিশ 1 টেবিল চামচ আর বাদাম কুচি 1 টেবিল চামচ। কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম শক্ত হয়ে আসছে, তখনই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে নিয়ে এরকম করে চেপে চেপে গোল করে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। অনেক সময় মুড়ি বাড়িতে থাকলে মুড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু সেই মুড়ি আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এইরকম সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তাহলে সবাই অনেক মজা করে খাবে। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল কলা আর মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু লাড্ডু। মেহমানকে যদি এই নাস্তা দেওয়া যায় তাহলে মেহমান রেসিপি জানতে চাইবে, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।